আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হুজুর এই কথা বলে, অমুক হুজুর অমুক কথা বলে, এই হুজুরে এই ফতোয়া দেয়, অমুক হুজুরে অমুক ফতোয়া দেয়। যখন মসজিদে জুমার নামাজ পড়তে যায়, জুমার নামাজের মসজিদ নামাজ পড়ার সময় হুজুর এক কথা বলে, আর এক মসজিদের হুজুরে আরেক কথা বলে। এখন এই যে এক একজন এক এক কথা বলে, আমি কই যাব? আমার করণীয় কি? আমি ইবাদতটা করব কিভাবে? আমি ওয়াজ মাহফিলে গেলাম, ওয়াজ মাহফিলে এক হুজুর বলতেছে যে নামাজ এইভাবে এইভাবে পড়তে হবে, রোজা এইভাবে এইভাবে রাখতে হবে, যাকাত এইভাবে এইভাবে দিতে হবে। এই সেম কথাগুলোই পুরো উল্টা আরো তিন চারজনে বলতেছে, মানে এক একজনের এক এক ফতোয়া। তাহলে আমি এখন কি করব, আমার করণীয় কি? তো আজকের এই যে সমস্যাটা, আপনার অন্তরের মধ্যে শয়তানের যে একটা ওসওয়াসা যে আমি এখন করব কি, এই ওসওয়াসাটাই ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। বাকি জীবনে কখনো কোনোদিন আপনার মনের মধ্যে এই ওসওয়াসা আর থাকবে না ইনশাআল্লাহ। শর্ত হচ্ছে আমার ভিডিওটি পুরোটা শুনতে হবে আপনাকে। এখন প্রথম কথা হচ্ছে যে আপনার মনের প্রশ্ন হচ্ছে যে এক এক হুজুর এক এক কথা বলে, আমি এবাদত করি এভাবে, আমার এবাদতের সাথে মিলে না। এই কথাগুলো আজকে জন্য বলতেছি, আমার সাথেই অনেকেই আছে, আমি যাকে চিনি, আমি যাকে খুব ভালো করে জানি, ওরকম মানুষও মাঝে মাঝে এই কথা বলে যে ভাই আপনি যে বলেন এভাবে তো আমার মিলে না, আমি তো মসজিদে আমাদের এলাকার হুজুরে আমার যেভাবে নামাজ শিখাইছে বা আমার যেভাবে এবাদত করার কথা বলছে, আপনার সাথে তো অনেক সময় মিলে না। তো মূলত এই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। তো আমি বিশ্বাস করি, আমি আশা রাখি আমার এই ভিডিওটি দেখলে আপনি এবাদত কিভাবে করবেন এটা সম্পর্কে আপনার অন্তরের মধ্যে বাকি জীবনের খটকা তৈরি হবে না ইনশাআল্লাহ। এখন প্রথম কথা হচ্ছে যে আপনার তো প্রশ্ন এইটাই যে আপনি ছোট সময় থেকে শিখে আসছেন একভাবে, এখন নতুন করে বিভিন্ন হুজুর বিভিন্নভাবে আপনারে বলতেছে। আপনার জুমার নামাজের এক হুজুর এক কথা বলে, ওয়াজ মাহফিলে হুজুর আরেক কথা বলে। তো এখন আপনার করণীয় কি? প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনের আমার, যাদের অন্তরের মধ্যে যাদের অন্তরের মধ্যে শয়তানের এই ওসওয়াসাটা আছে, আমি তাদের জন্য একবারে সহজ করে বলতে চাই, ভাই আপনি যখন বাজারে মাছ কিনতে যান তখন আপনি কি পচা মাছ কিনে নিয়ে আসেন? না, আপনি পচা মাছ কিনে নিয়ে আসেন না। তো ওই মাছটাকে আঙ্গুল দিয়ে টিপ দেন, মাছের মাথাটার মধ্যে এই ফুলকাটা এরকম টান দিয়ে দেখেন ফুলকাটা ভালো আছে কিনা, ঠিক আছে কিনা। আপনি কোনো বাজারে কাপড় কিনতে যান তখন এই কাপড় কিন্তু এরকম ঘষা দিয়ে দেখেন এটা রং যাবে কিনা, হ্যাঁ, বা এটা টিকবে কিনা, সুতা সুতা ঠিক আছে কিনা, আপনি কিন্তু এগুলো যাচাই বাছাই করেন।
একদম খুবই স্বাভাবিক যে জিনিসটা, আপনি যখন বাজারে কোনো সবজি কিনতে যান, আপনি কিন্তু পচা সবজি যেটা, এটা কিন্তু কিনে নিয়ে আসেন না। যেটা নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু আপনি কিনে আনেন না। আপনি দেখেন কোনটা টাটকা আছে, তাজা আছে, হ্যাঁ, ক্ষেত থেকে মাত্র উঠিয়ে নিয়ে আসছে, এরকম সবজি কিন্তু আপনি কিনতে পছন্দ করেন। আপনি যদি আপনার জীবনের সাথে কোনো মেয়েকে জড়াতে চান, বিবাহ শাদী করতে চান, অথবা কোনো মেয়ে যদি কোনো ছেলে বিবাহ করতে চায়, তাহলে কিন্তু তাদের যে গার্জিয়ান আছে অথবা ছেলে আছে বা মেয়ে আছে, নিজেরাও যদি বিবাহ করে, তারপরেও কিন্তু ছেলেটা কি বিড়ি সিগারেট খায় কিনা, বাজে কোনো নেশা আছে কিনা, কোনো মেয়েদের সাথে সম্পর্ক আছে কিনা, তার চোদ্দ গোষ্ঠী খবর নেন, নিয়া ওই ছেলের সব কিছু যাচাই বাছাই করে তারপর মেয়েটাকে বিয়ে দেন। মেয়ের ক্ষেত্রেও ঠিক ওরকমই। আপনার জীবনের সাথে জড়িত যেগুলো প্রয়োজনীয় বিষয়, প্রত্যেকটা বিষয় যখন আপনি এটা নিতে চান আপনার জন্য, আপনি যাচাই বাছাই করেন, খুব ভালো করে আপনি এটা দেখাশোনা করেন, হ্যাঁ, তথ্যমত্ত নিয়ে ভালো করে চেক টেক করে তারপর আপনি আপনি এটা কিনে নেন অথবা আপনার জন্য নিয়ে আসেন। এটা যদি সামান্য দুনিয়ার জন্য আপনার এত চেষ্টা হয়, এত সাধনা হয়, একটা জিনিস আপনি নেবেন, এত যাচাই বাছাই করলেন, হ্যাঁ, মাছটাকে টিপ দিয়ে দেখলেন, কাপড়টা দেখলেন রং উঠবে কিনা, সুতার বাইন ঠিক আছে কিনা, হুম, বিবাহ করতে গেলেন মেয়ে সহ ছেলে সহ তাদের চোদ্দ গোষ্ঠীর খোঁজখবর নিলেন, হ্যাঁ, কোনো একটা ঘড়ি কিনতে গেলে বা কোনো একটা মোবাইল কিনতে গেলে এটার ভিতরে কি আছে, এটার ওয়ারেন্টি কি, এমনও সময় হয় আপনি ইউটিউবে বা অনলাইনে আপনি সার্চ করে দেখেন এটার পারফরমেন্স কীরকম। কথা কি ঠিক না? এই কাজগুলো আপনি করেন, অথচ আপনি আল্লাহর জান্নাতে যাবেন এই আশা আপনার মনের মধ্যে। জান্নাতে যাওয়ার শর্ত কি? ঈমান এবং নেক আমল। এই দুইটা হলো জান্নাতে যাওয়ার মূল শর্ত। আপনার ঈমান থাকতে হবে শিরিক মুক্ত, আর নেক আমল থাকতে হবে বেদাত মুক্ত। এই দুইটা যদি আপনার থাকে, আপনি আল্লাহ তাআলার করুণায়, আল্লাহ তাআলার দয়ায় আশা করা যায় জান্নাতে যেতে পারবেন। তবে জান্নাতে যাওয়ার শর্ত কিন্তু এই দুইটাই, ঈমান এবং নেক আমল। এখন আপনি ইবাদত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করবেন, ইবাদত করে আপনি জান্নাতে যাবেন। তো এবাদতে যা জান্নাতে যাওয়ার জন্য যে ইবাদত আপনি করবেন, সেই ইবাদতগুলো হতে হবে কিসের মতো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়ে দিয়েছেন, তার সাহাবারা যেভাবে করেছেন, ঠিক ওরকম করে আপনাকে করতে হবে। এখন আপনার মনের মাঝে তো প্রশ্ন বসেই আছে একটা, যে এই হুজুর এই কথা বলছে, অমুক হুজুরে তমুক কথা বলছে, হুম, এই ওয়াজ মাহফিলের মধ্যে গিয়ে অমুক কথা শুনছি, আরেক ওয়াজ মাহফিলের হুজুরে আরেক কথা শুনছি। তাহলে এটা হলো আপনার প্রশ্ন।
এই যে আপনি বাজারে গেলেন, আপনার নিজের প্রয়োজনের জন্য এত কিছু জিনিস আপনি কিনলেন, কত যাচাই বাছাই করে চেক করে, তা আপনি যে এবাদত করবেন, এই এবাদতটা অমুক হুজুর বলছে, আপনি তারে বিশ্বাস করেন, অন্ধের মতো তার দিকে পড়ে আছেন। আপনি আর কোনো হুজুরের আলোচনা আপনি শুনবেন না। যে হুজুর ইসলামিক বড় স্কলার, যে তার প্রত্যেকটা আলোচনায় গ্রহণযোগ্য, কোরআন হাদিসের দলিল দিয়ে কথা বলে, হাজারো হাজার লক্ষ কোটি মানুষ যার উপর আস্থা রাখে, সে অনেক সৎ মানুষ, অনেক ভালো মানুষ, হ্যাঁ, এবং সে হাদিস কোরআনের এবং অথেন্টিক কথা তারা বলে থাকে বা উনি বলে থাকেন। আপনি ওই দিকে কর্ণপাত করেন না। আপনার কোন এলাকার কোন মসজিদের কোন হুজুরে কি বলছে, আপনি এটার মধ্যে খুঁড়ি গাইরে বয়ে রয়েছেন। আপনি এটা ছাড়া আর কিছু মানে নেই না। আপনি কোন একটা মাদ্রাসায় পড়েন, ওই মাদ্রাসার হুজুরে আপনার একটা ফতুয়া দিয়ে দিছে, আপনার চোখের সামনে স্পষ্ট হাদিস বা স্পষ্ট কোরআনের আয়াত নিয়ে যাওয়ার পরেও আপনি বলতেছেন কি যে না, এটা ওরকম না, ওটা ওরকম। কেন ওটা ওরকম কেন? আমার হুজুরে বলে দিছে। তা আপনি তো ভাই হুজুর ভক্ত হয়ে গেছেন গা, হাদিস ভক্ত না। আপনি ভক্ত হয়ে গেছেন গা কি মসজিদের ইমামের ভক্ত, আপনি হাদিস কোরআনের ভক্ত না। বিষয়টা এরকম হয়ে গেছে। তো আপনার করণীয় কি? আপনার মূল করণীয় কি? আপনার মূল করণীয় হচ্ছে আপনি ইবাদত করবেন আল্লাহর খুশির জন্য। আপনার ইবাদতটা টোটালটাই হবে কি আল্লাহর খুশির জন্য। তা আল্লাহর খুশির জন্য ইবাদত হতে হলে আপনার ইবাদত করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়েছেন, সাহাবারা যেভাবে করে গেছেন বা যেভাবে দেখিয়েছেন হাদিসের মধ্যে, অর্থাৎ সহিহ হাদিসের আলোকে আমরা যা পাই সেভাবে। এখন আপনি মনের মধ্যে সবসময় একটা প্রশ্ন, অমুক হুজুর তমুক কথা বলে, তমুক হুজুর তমুক কথা বলে, এই হুজুর এই ফতোয়া দে দে, ওই হুজুর ওই ফতোয়া দে, হ্যাঁ আমি এখন যাব কই? তা আমি আপনাকে বলবো ভাই, আপনার হাতে তো স্মার্টফোন আছে, আপনি কিন্তু চাইলেই কিন্তু একটা বিষয় যেটা আপনার মনের মধ্যে খটকা আছে, এটা কিন্তু আপনি চাইলেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় অথবা ইউটিউবে লিখে সার্চ করতে পারেন যে আমি এই জিনিসটা জানতে চাই বা ওই জিনিসটা আপনার মনের মধ্যে খটকা আছে। তাহলে কিন্তু দেখবেন যে বড় বড় আলেম যারা আছে, যারা কোরআন হাদিসের অথেন্টিক দলিল দিয়ে কথা বলে, তাদের কিন্তু রেফারেন্স আসবে বা তাদের আলোচনাগুলো আসবে। তো তাদের আলোচনাগুলো আসলে আপনি যদি এই আলোচনাগুলো যদি শুনেন, পাঁচজন দশজন সমাজের পাঁচজন দশজন যারা ভালো মানের আলেম, অর্থাৎ যারা বড় স্কলার, তাদের উপরে মানুষের একটা আস্থা থাকে, এরকম পাঁচ দশজন আলেমের বক্তব্য যদি আপনি শুনেন, তাহলে কিন্তু আপনার মনের মধ্যে এই খটকাটা থাকবে না। আপনার মনের যে খটকা বা এই যে একটা এই অমুক হুজুর তমুক কথা বলতেছে, তমুক হুজুর তমুক কথা বলতেছে, ওয়াজের মাহফিলে গেলাম এই হুজুর এই ফতুয়া দিছে, মসজিদের হুজুর এই ফতুয়া দিছে, এটা আপনার মনের মাঝে থাকবে না। তো এই জন্য আমি আগেই বললাম যে আপনি মাছ কিনতে গেলে মাছের মধ্যে টিপ দেন, কাপড় কিনতে গেলে কাপড়ের মধ্যে ঘষা দেন, কালার উঠবে কিনা। বাজারে সবজি কিনতে গেলে পচা সবজি আপনি কিনেন না। কোনো একটা মোবাইল কিনতে গেলে মোবাইলের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত খোঁজখবর নিয়ে নেন। মেয়ে দেখতে গেলে মেয়ের মা বাবা ভাই বোন পাড়া প্রতিবেশী চোদ্দ গোষ্ঠীর খবর নেন, ছেলেরও একই অবস্থা। তাহলে আপনি এবাদত করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, যে এবাদতের মাধ্যমে আল্লাহর কাছে আপনি জান্নাত আশা করবেন। এই এবাদত আপনি যাচাই বাছাই করে করবেন না। এক হুজুর বললে দিল আপনি অন্ধের মতো অনুসরণ করলেন, এরকম তো হবে না ভাই। এই জন্য যাদের মনের মধ্যে এই ধরনের প্রশ্নগুলো বিরাজ করে, এটা একটা শয়তানি ওয়াসওয়াসা। আর এটা কিন্তু শুধু খালি মূর্খ মানুষদেরই বা যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে না বা ইসলামিক শিক্ষায় শিক্ষিত না তাদের মনের মধ্যে যে এই প্রশ্নগুলো তা কিন্তু না। এরকম শত শত হাজারো হাজার শিক্ষিত মানুষ আছে, তাদের মনের মধ্যেও শয়তানের এই ওয়াসওয়াসা সবসময় ঘুরপাক খায়। এই জন্য আমি সর্বোপরি যেটা বলতে চাই, আপনি আল্লাহর জন্য ইবাদত করবেন, আল্লাহর জান্নাত পাওয়ার আশায় ইবাদত করবেন, আপনার ইবাদত যেন একশো পার্সেন্ট কোরআন এবং হাদিসের আলোকে হয়। অর্থাৎ কোরআন এবং হাদিসের আলোকে হলেই আপনি অন্ততপক্ষে এটা আশা করতে পারেন আপনার ইবাদতটা কবুল হবে। কিন্তু আপনি যদি কোরআন হাদিসের বাহিরে গিয়ে ইবাদত করেন, যে ইবাদত নবীজি করেন নাই, যেভাবে করেন নাই, সাহাবারাও করেন নাই, আপনি আপনার মতো করে করে যাচ্ছেন, তাহলে এই ইবাদত দিয়ে তো আপনি কিছু আশা করতে পারবেন না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনের আমার, যাদের মনের মধ্যে এই প্রশ্নগুলো আছে যে এক একজন এক এক কথা বলে আমি যাব কোথায়, আমি আশা করি বিশ্বাস করি আমার এই কথাগুলো শোনার পর আপনারা বুঝতে পেরেছেন আপনার করণীয় কি। তো সর্বোপরি আবারও বলে দিতে চাই, এবাদত করার আগে অবশ্যই একজনের উপরে ভরসা করে রাখবেন না, অন্ধের মতো একজনকে অনুসরণ করবেন না। আপনার হাতে ফোন আছে, আপনি স্মার্ট ফোন চালান, হ্যাঁ, আপনি শিক্ষিত মানুষ, আপনার বিবেক বুদ্ধি আছে, আপনার চোখ কান খোলা আছে, আপনি যে ইবাদত করতে চান, আপনি নামাজের বিষয় হোক, রোজার বিষয় হোক, জাকাতের বিষয়ে হোক, হ্যাঁ, যে কোনো বিষয় হোক, আপনি এটা ইউটিউবে লিখে সার্চ করেন, অথবা যদি আপনার পক্ষে পড়ার মতো সুযোগ হয় তাহলে অথেন্টিক দলিল দিয়ে যে সমস্ত বইগুলো লেখা আছে, অনেক বড় বড় আলেমদের নিচে দেখবেন রেফারেন্স দেওয়া আছে, অমুক কিতাবের এত নম্বর পৃষ্ঠায় ওই হাদিসটা আছে, অমুক মানে কুরআনুল কারিমের অমুক পৃষ্ঠায় এত নম্বর সূরার এই আয়াতটা আছে, এরকম দলিল ভিত্তিক বই যেগুলো আছে এগুলো আপনি পড়বেন, এগুলো আপনি দেখবেন। আর আপনি যদি না পড়তে পারেন, না দেখতে পারেন, তাহলে ইউটিউবে অথবা বিভিন্ন অনলাইনে আপনি লিখে সার্চ করবেন, বড় বড় আলেমদের আলোচনা আসবে। আপনি এগুলো যখন শুনবেন তখন আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনার কিভাবে আমলটা করা উচিত। তো যাদের মনের মধ্যে এই সমস্ত শয়তানি ওয়াসওয়াসা আছে যে এক একজন এক এক কথা বলে আমি কোথায় যাব, তাদের জন্য আমার এই ভিডিওটি অবশ্যই এটা দেখবেন এবং নিজে নিজে নিজের বিবেককে প্রশ্ন করবেন আপনার কি করা উচিত। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।